তেরো পুলিশ হত্যার ছয় দিন পর সিরাজগঞ্জের এনায়েতপুর থানার কার্যক্রম শুরু। সিরাজগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ মাসুদ রানার তথ্যচিত্রে জানাচ্ছি বিস্তারিত। সিরাজগঞ্জের এনায়েতপুর থানায় তেরো পুলিশ সদস্যকে পিটিয়ে হত্যার ছয় দিন পর চালু হলো থানা পুলিশের আইনি কর্মকাণ্ড। এর আগে শিক্ষার্থীরা বিধ্বস্ত থানা কম্পাউন্ড পরিষ্কার করে ব্যবহার উপযোগী করেন। এছাড়া এদিন চালু করা হয়েছে জেলার কাজীপুর ও সলঙ্গা থানার কর্মকাণ্ড। শনিবার বেলা সাড়ে বারোটা থেকে থানাটির পুলিশি কার্যক্রম চালু করা হয়। এ সময় থানা কম্পাউন্ডে উপস্থিত ছিলেন বাংলাদেশ পুলিশ হেডকোয়ার্টারের অতিরিক্ত পুলিশ উপমহাপরিদর্শক সোয়াইব রেজা আলম, সিরাজগঞ্জের জেলা প্রশাসক মীর মোহাম্মদ মাহবুবুর রহমান, বাংলাদেশ সেনাবাহিনীর লেফটেন্যান্ট কর্নেল নাহিদ আল আমিন ও ও পুলিশ সুপার আরিফুর রহমান মণ্ডল। এর আগে সকাল থেকে থানা কম্পাউন্ড পরিষ্কার পরিচ্ছন্ন করেন এনায়েতপুর থানা এলাকার বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। উল্লেখ্য, চলতি মাসের চার তারিখে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অসহযোগ কর্মসূচি চলাকালে হামলায় নিহত হন এনায়েতপুর থানার অফিসার ইনচার্জ সহ তেরো জন পুলিশ সদস্য ও দুইজন আন্দোলনকারী। জ্বালিয়ে দেওয়া হয় এনায়েতপুর থানার সকল স্থাপনা ও যানবাহন।
আমরা এই থানার কার্যক্রম আজকে প্রতীকীভাবে শুরু করছি। ওসি সাহেবকে পোস্টিং দেওয়া হয়েছে, আর বাকি সবাই ফোর্সও কালকে থেকে চলে আসবেন। আমাদের এখানে লেফটেন্যান্ট কর্নেল নাহিদ ভাই আছেন, ওনারা সর্বত্র সহযোগিতা দিবেন। ছাত্র ভাইয়েরা আছেন, তারাও বলেছেন পালাক্রমে এক দুই দিন থাকবেন। আশা করছি আমরা আজকে প্রতীকীভাবে এবং কালকে পূর্ণ আনুষ্ঠানিকভাবে থানার কার্যক্রম শুরু হবে এবং এই এলাকার মানুষের জানমালের নিরাপত্তা আগে যেভাবে পুলিশ দিত, তার মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি থাকে সেই ভুল ভ্রান্তি ব্যতি রেখে পুলিশ সুষ্ঠুভাবে আশা করছি আগামীকাল থেকে আপনাদের নিরাপত্তার দায়িত্বে আবার পূর্ণভাবে রত হবে। আর।
নিউজ ডেস্ক, রিফাত আরা ইসলাম, ভোরের আকাশ।